জামায়াতে ইসলামীর ইসলাম, আঁরার ইসলাম এক ন। ইতারা ইসলাম শব্দ দিয়েরে ইতারা ধুকা দের, ইতারা কি হইতে নি? সাহাবা সত্যের মাপকাঠি ন, আঁরার সমালোচনা গরতে ন। প্রত্যেক সাহাবীর উঅর যে হনিকে সমালোচনা গরিত ফারিবো। ইয়া মোবাইলর মধ্যে ইয়া হদ্দে, এই জমায়েতর মাইনষে হদ্দে। কি হইতে নি, এইলে মাহফিলত হদ্দে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে ধর্ষণকারী আছিল। জেনা গইত্তো। মাইয়াফুয়া অলে দেইলে ডরাই ডরাই যাইতো। জবরদস্তি আনি জেনা গইত্তো, খানকির ফুয়া। যারা হয় মুলবি কেনে গাইল দে, আঁই মুলবি ন তো, আঁই বাঁল তোর বাঁল। আঁই তো লাগাইলি। যারা হয় মুলবি কেনে গাইল দে, আঁই হই আঁই বাঁল তোর বাঁল। আঁই তো গাইল মুরগি না বাঁল তো, আঁই মুলবি ন তো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আঁই তোঁয়ারারে হই, হুজুরর জমানাত কাফের ন আছিল? এই এহন ফইয্যন্ত হনো মারফুয়া দেখাইতে ফাইত্তো ন। হযরত উমরর চরিত্র হনো কাফেরে হতা ন। এই জালেমে যে হতা হই, হনো কাফেরে হতা ন। হযরত উমর সম্বন্ধে আল্লাহর হাবিব ফরমাদ্দে, "لو كان بعدي نبيا لكان عمر।" হনো সাহাবার সম্বন্ধে ন হয়। হুজুর হদ্দে, যদি আঁর বাদে যদি নবী আইস্তো, নবী আল্লাহ ফাটাইতো, যদি নবী ফাটাইতো, তইলে একমাত্র উমররে ফাটাইতো। কিল্লা উমরত্তে নবুয়তর উপযুক্ততা বেগ্গিন আছে। এ হতা হনে হদ্দে? আল্লাহর হাবিব ফরমাদ্দে। আল্লাহর হাবিব ফরমাদ্দে, "ওমর ফিল জান্নাহ।" 10 জনর সার্টিফিকেট দিয়ে আল্লাহ তাআলা, আল্লাহর হাবিবে বেহেশতত যাইবো বুলি। এত্তুন একজন হযরত ওমর। হযরত ওমর সম্বন্ধে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, যে রাস্তা দি ওমর যায়, এই রাস্তা দি শয়তান যাই ন পারে। আরে কুত্তার বাইচ্চা হদ্দে, বেশ দরকার নাই। ইমান আনা বলে কিছুক্ষণ আগে আছে। ইন মুসলমান না? হযরত উমরর এইল্লা হতা হদ্দে, ইন মুসলমান না? যে উমর সম্বন্ধে কোরআনে সাক্ষী দের, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। আল্লাহ হদ্দে আঁই সাহাবা অলর রাজি, সাহাবা অল আঁর উঅর রাজি, আঁর সন্তুষ্ট। নাউজুবিল্লাহ, আল্লাহ জেনাকারর উঅর সন্তুষ্ট আছে না? আল্লাহ হদ্দে, আল্লাহ হদ্দে সাহাবা অল আঁর সন্তুষ্ট, আঁই সাহাবা অলর সন্তুষ্ট। তোঁয়ারা এই খুতবার মধ্যে হুনো, ইবা আছে আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, লা তাত্তাখিযুহুম গারাদান মিন বাদি, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। এই হাদিস প্রায় জুমা মসজিদর মধ্যে ফরা যায়। জুমার ইমামে ফরে। আল্লাহর হাবিব আল্লাহ আল্লাহ, আল্লাহরে ডরা, আল্লাহরে ডরা। আঁর সাহাবা অলর সম্বন্ধে মুখ ন খুলিস, সমালোচনার পাত্র ন বানাবি। কিল্লাই? আঁর সাহাবারে যদি তোরা মহব্বত গইজ্জস, তো আঁর মহব্বত পাবি। আঁর সাহাবার লই যদি দুশমনি গরস, তো তোরা আঁর লই দুশমনি গরিবি। সাহাবার সম্বন্ধে হঅর দে। সাহাবি অল যেইন আল্লাহর পছন্দিদা, এটার মধ্যে কোনো শক নাই। ইন সাহাবা অলর দুশমন। কেন হইর সাহাবা অলর দুশমন? 19 বছর আগদি আঁরে গুলি গইজ্জে সিরিফ এ হতার লাই। আঁই সাহাবা অলর ফজিলত কিল্লাই হই, ফজিলতর মাহফিল কিল্লাই দিলাম। এই জলসার গুলি গইজ্জে বাবরি মাদ্রাসার 150 শিবিরর পর। নখ কাটার গোষ্ঠী। যারা ইসলামর নাম দি হাজার হাজার মুসলমানরে কাফের বানার, অনরা সতর্ক থাইবেন। আল্লাহর হাবিব ফরমান, ইন্নাল্লাহা ইখতারানি লি আসহাবান। আল্লাহ আঁরে বাছি লইয়ে, সমস্ত মাইনষর মধ্যে আঁরে বাছি লইয়ে, সমস্ত মাইনষর মধ্যে আঁর সাহাবা অলরে আঁরে বাছি লইয়ে, আঁরে বাছি লইয়ে। হাজে ও সায়াতি কওম, এক দল এডইল্যা আইবো, যিউনে ইয়াসুব্বুনাহুম, আঁর সাহাবিরে গাইল দিবো। ইয়াত্তুন গাইল আর বড় বড় গাইল আছে না? জেনা করতে আছে, ইয়াত্তুন বড় গাইল আছে না? ইয়াসুব্বুনাহুম, আঁর সাহাবা অলরে গাইল দিবো। ওয়ায়াস্তানকিসুনাহুম, ইতারার আইব নেলাইবো, দোষ নেলাইবো। তোঁয়ারা কেন গরিবা এত্তে? ফালা তুজালিসু মাআহুম, ইতারার লই উঠা বসা ন গরিবা। যিউন সাহাবা অলরে গাইল দে, বুড়া ভালা হয়, ইতারার লই উঠা বসা ন গরিবা। ওয়ালা তুশারিকুহুম ওয়ালা তুআকিলুহুম, ইতারার লই খানা পিনা ন খাইবা। এক দস্তরখানাত ন বইবা। ওয়ালা তুনাকিহুহুম, ইতারার লই বিয়া শাদির মামলা ন গরিবা। হাদিস। আরেক হাদিসর মধ্যে হুজুর ফরমাদ্দে, মান সাব্বা আসহাবি, যে আঁর সাহাবারে গাইল দে, ফালানাতুল্লাহি আলাইহি, ইতার উপর খোদার লানত, ফেরেশতা অলর লানত, সমস্ত মাইনষর লানত।
লানত দে হনে? আল্লাহর হাবিব। লানত দিবা হইতো সাবধান অই যাও। ইয়া ইতারা ইসলামর নাম দি যদি ইতারা আল্লাহ ন গরক, ইতারা যদি হুকুমতে থাকি, তইলে হক্কানি ওলামার অস্তিত্ব থাকতো ন, ইসলামর, আসল ইসলামর রূপ থাকতো ন। ইতারা ইসলাম। যারা ইতারার লই মিলিয়ে ইসলাম তো আর, ইতারা আরেক শয়তান। ইতারা ইসলাম, তারা ইসলাম এক ন। ইতারা লই যাইয়েরে ইসলাম কায়েম গরি আপনারা। ইতারা কেন কায়েম অইবো কেন? আর কায়েম গরিবো না ইতারা। ইতারা সর্দার বানাই, আমির বানাই, ইতারা তলে দিয়ে ইয়া দালাল দে বলে বড়। আল্লাহ তাআলা ফানা দেখ। সাহাবা অলর আকিদা, আল্লাহ, ইতারা হইলে উসুল। আল্লাহর হাবিব ছাড়া আর কেউ ইত্তর মাত মানি ন, কেউ সমালোচনা গরতো ন। আর কেউ আঁরা এরা ইমাম আবু হানিফারে মানি, ইমাম শাফিরে মানি, চার ইমাম ন মানি রে, এরা হনো ইমামর দরকার নাই। হনো ইমামর দরকার নাই। তোর মনে চাইলে হইলে, যারা মনে চাইলে হইলে, যারা মনে করিলে হইতে নি। হাদিসর মধ্যে আছে যে, আঁরা মরি গেলে, আঁরার লাশ যেত্তে কবরর মধ্যে রাখি আই, আল্লাহর হাবিব ফরমাদ্দে, ইয়াতিহি মালাকান, দুয়া ফেরেশতা আইবো। ফায়ুজলিসানিহি, ইবারে বোয়াইবো, বোয়াইয়ে তিন্না সওয়াল গরিবো। মান রাব্বুক, তোঁয়ার প্রভু হন, তোঁয়ারে বানাইয়ে হনে, লালন পালন গইজ্জে হনে? যদি ইমানদার তো রব্বি আল্লাহ, আঁর রব আল্লাহ। দ্বিতীয় সওয়াল অইবো, ওমা দীনুক, তুঁই হন ধর্ম অবলম্বন গইজ্জো? তে কইবো দীনি আল ইসলাম। তার বাদ তিসরা সওয়াল, মা হাজার রাজুল, আল্লাহর হাবিব আঁরার আকিদা হিসাবে, আল্লাহর হাবিব রওজায়ে পাকর মধ্যে সশরীরে জিন্দা, জেঁতা। লাশ ইবা তো ইমানদার, ইবা হুজুররে দেইবো। ফেরেশতা অক্কলে ইবা হন? ইবা হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিন সওয়ালর জোয়াবর বাদে আল্লাহ তাআলার তরফত্তুন আওয়াজ আইবো, ওয়া ইউনাদি মুনাদিন মিনাস সামা। আওয়াজ আইবো, আন সাদাকা আবদি, আঁর বান্দা ইবা সাইচ্চা, ফাআফরিশুহু মিনাল জান্নাহ, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, বেহেশতর বিছানা বিছাই দো, বেহেশতর লেবাস পরাই দো, বেহেশতর মিক্কা দরজা খুলি দো। এই হাদিস, যেটা কয় যে কবরর মধ্যে সওয়াল অইবো না।
তোঁয়ার রাষ্ট্রনায়ক হন? তোঁয়ার রাষ্ট্রনায়ক হন? এবার আছে, আমার দিক তো হন দলর মানুষ? আমার হাজার তোঁয়ার দলর নেতার নাম কি? ইটাতে ইমান আছে না? এই ব্যাপারে ইসলামী দল। আচ্ছা, ঠিক আছে। اللهم صل على سيدنا مولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. اللهم <clears throat> حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله. الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم. <clears throat> আঁরার সামনে খুতবা দুরূদ শরীফ পাঠ গরনর ফরে কোরআন পাকর সর্বপ্রথম সূরা যে একত্রিতভাবে সর্বপ্রথম নাজিল অইয়ে, সূরা ফাতিহা, ইবাত্তুন দুয়া আয়াত তেলাওয়াত গইজ্জি। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলা আঁরা অনরারে দয়া গরি কোরআন হাদিসর মাহফিলত আনি আল্লাহ, আল্লাহর রসুলর কথাবার্তা হইবাল্লাই, হুনিবাল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার বড় দয়া, বড় নিয়ামত। আঁরা আল্লাহ তাআলার এই নিয়ামতর শুকর আদায় গইজ্জুম। যতক্ষণ পর্যন্ত জলসা ইয়ান থাকে, বড় বড় আলেম অকলে বয়ান গরিবো, কোরআন হাদিসর বয়ান, ইন অন্তরর হানে ফুনি, আমলর নিয়তে ফুনি, জমি বইয়েরে যারা জলসা শেষ অন পর্যন্ত জমি বইয়েরে ফুনি যায়, তে আল্লাহ তাআলার এই নিয়ামতর শুকর আদায় অইবো। আল্লাহ তাআলা এই নিয়ামতর শুকর আদায় গরিবার আঁরে অনরারে তৌফিক দান গরক। এই সূরা, সূরা ফাতিহা, ইবার এক নাম উম্মুল কোরআন। মাত্তুন যেনে বাইচ্চা নিলে কোরআনর সাত আয়াত, সাত আয়াতর সূরা ইবা পুরা কোরআনর মতন। আল্লাহ তাআলার ভাষায় এই সূরা ইবার তফসির গইজ্জে যে 30 ফারা কোরআন এই সাত আয়াতর। এই হিসাবে ইবারে কোরআন আজিমও হয়, উম্মুল কোরআনও হয়। আবার ইবার নাম এক নাম সূরা শেফা। সূরা শেফা মানে ইবার ব্যবহার গরনর দ্বারা রোগ যায়গই। আঁরাত্তু দুই কিসিমর রোগ আছে, উগ্গা শারীরিক রোগ, আর উগ্গা অইলদে অন্তরর রোগ। শারীরিক রোগর লাই ওষুধ, অন্তর রোগর লাই ওষুধ। ইবা ব্যবহার গইল্লে, অন্তরত ব্যবহার গইল্লে অন্তরর রোগ যায়, শরীরত ব্যবহার গইল্লে শরীরর রোগ যায়গই। হাদিসর মধ্যে আছে। অন্তর শরীরর রোগ ইবা আঁরার লাই যদিও শরীরর মধ্যে কিছু কষ্ট অয়, কিন্তু ইমানদারর লাই শারীরিক রোগ ইবা বড় নিয়ামত। হাদিসর মধ্যে আছে, আল্লাহ তাআলা আল্লাহর বান্দার লাই, হনো উগ্গা বান্দার লাই বেহেশতর এক্কান উঅরর দরজা লেখি রাইক্যে। তুই যন ফরিবো। বন্দা গিয়ে ইবা আবার বন্দেগি গরি ন গরে। তা আল্লাহ তাআলা এই যে শরীরর মধ্যে রোগ দি, সুম্মা সাব্বারাহু আলাইহি। এই রোগর উঅর ধৈর্যশীল বানায়। তে সবর দেয়। এই সবরর বিনিময় এবাদত যাই ন ফাইত্তো যে ইয়া, মধ্যে বেহেস্তর এই দরজাত, এই সফর গরি আল্লাহ তাআলা এই দরজা ইয়ান দেয়। এই হিসাবে শারীরিক রোগ ইমানদারর লাই ক্ষতিকর ন। কিন্তু অন্তরর রোগ যিন আছে, কয়েকখান গনাচুনা রোগ। অন্তরর মধ্যে যদি তাই যায়, তইলে ইতে সমস্ত কাম বেগ্গিন ইতে সোনা দইল্লে ছাই যাইবো। যার অন্তর খালি, ইতার কি? ওয়ালত ছালি। এই অন্তর রোগ, কয়েকখান রোগ আছে, এই যদি অন্তরত থাকে, তইলে ইতার সমস্ত হাম বরবাদ অই যাইবো, ধ্বংস অই যাইবো। আল্লাহর হাবিব ফরমাদ্দে, ألا إن في جسد بني آدم لمضغة إذا صلحت صلح الجسد كله। শরীরর মধ্যে আঁরার এক্কান গোস্তর টুকরা আছে, যিয়ানর নাম দিল, যিয়ানর নাম অন্তর। হুজুর ফরমাদ্দে, অন্তর যার ভালা, তে সমস্ত কাজ ভালা। আর যার অন্তর খারাপ, তে সমস্ত কাজ বেগ্গিন বরবাদ। আল্লাহ তাআলা আঁরা বেগ্গুনরে অন্তর রোগত্তুন মুক্ত অইবার লাই আল্লাহ তাআলা তৌফিক দান গরুক। সূরা ফাতিহার মানি যিন আছে, অর্থ যিন আছে, ইন যদি আমরা বুঝিয়েরে, তো হনো সময় নাই। ইন বুঝিয়েরে যদি এরে অন্তরর মধ্যে রাখন, অন্তর রোগ থাকতো কেন? আলহামদুলিল্লাহ জুমলা ইবার অর্থ যদি অন্তরর মধ্যে রাখা যায়, অন্তর রোগ ন থাকে। আল্লাহ তাআলা বেগ্গুনর অন্তর মুক্ত গরুক। এই সূরা, এই দোয়া আঁই যিন তেলাওয়াত গরি আঁই, নমাজর মধ্যে সূরা ইবা নফলত ফরন ওয়াজিব, ফরজত ফরন ওয়াজিব। সূরা ফাতিহা ইবা নির্দিষ্টভাবে ফরজত ওয়াজিব, নফলত ওয়াজিব। সূরা ফাতিহা ইবা ফরন। এই সূরা ফাতিহা বুঝি নমাজ ফরা যায়। নমাজ ইয়ান অইয়ে যে আল্লাহর হাবিব ফরমাদ্দে, الصلاة معراج المؤمن। নমাজ ইবা দুনিয়াত থাকতে আল্লাহর দরবারত হাজির অইবার একমাত্র রাস্তা অইলদে কি? নমাজ। নমাজর মধ্যে যে আঁরা থিয়াই, স্বয়ং আঁরা আল্লাহর সামনে থিয়াই, আল্লাহর কাছে কথাবার্তা হই। মেরাজ ইমানদার অল। এ খোদার সামনে যঅনর বাদে, খোদার দরবারত আঁরা যঅনর বাদে, আল্লাহত্তে আঁরা কি চাইয়ুম? আঁরা ফত্যি জিনিসটা হনে দিবো যে? আল্লাহ দিবো যে। বেগ্গিন মধ্যে আঁরা আল্লাহর মুহতাজ। আঁরা সমস্ত জিনিস, এই অগণিত অসংখ্য জিনিস, বেগ্গিন আল্লাহত্তে আঁরাত্তে খোঁজন ফরে জিনিস। ইন বেগ্গিনর উঅর দিয়েরে আল্লাহ খুঁজিবেল্লা হঅর যে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। অ খোদা, আঁরারে সোজা রাস্তাত রাখ। আল্লাহর দরবারে আঁরা কি গইজ্জুম? অ খোদা, আঁরারে কি রাখো? সোজা রাস্তার উঅর, সোজা রাস্তার উঅর রাখো। আল্লাহ তো খুঁজতো হঅর যে জিনিস ইয়ান। বেগ্গিন বাদ দি বেগ খোঁজন জিনিস বেগ্গিন, বেগ্গিন উঠতি খোঁজন ফরিবো, আঁরাত্তে আল্লাহ থেকে সোজা রাস্তার উঅর থাকা। সোজা রাস্তার উঅর যদি আঁরা থাকি যাই, দুনিয়াতে কামিয়াব, আখেরাতে কামিয়াব। সোজা রাস্তা যদি 1 ইঞ্চি যদি সরি গিয়ে যায়, আঁর দুনিয়ায় ধ্বংস, আখেরাতও ধ্বংস। এতল্লাই আল্লাহর দরবার গেলে খুঁজতো হঅর যে ইয়ান, ইয়া আল্লাহ, আঁরারে সোজা রাস্তার উঅর রাখ। সোজা রাস্তা হন্নুন? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। অ খোদা, অনর ওই বন্দা অলর রাস্তা, যে বন্দা অলর অনর মেহেরবানি বখশিশ অইয়ে, ইতারার রাস্তার উঅর রাখো। আরেক আয়াতর মধ্যে ইয়ান হন, বখশিশ গইজ্জে আল্লাহ তাআলা, মনামালা ইয়ান হন, ইয়ান লিখি দিয়ে, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন। নবী অল, সিদ্দিক অল, শুহাদা অল, নেককার অল। ইতারা আল্লাহর বান্দা ইউনর রাস্তার উঅর রাইবেল্লাই আল্লাহর দরবারত গেলে খুঁজতো হই, ইয়া আল্লাহ, আঁরারে ইতারার রাস্তার উঅর রাখ। আরেক হাদিসর মধ্যে ফুরাভাবে আল্লাহর হাবিবে হইয়ে, তাফাররাকাত বনু ইসরাইল 72 মিল্লাতান, ওয়া সাতাফতারিকু উম্মতি 73 মিল্লাতান, কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর হাবিবে ফরমাদ্দে, বনি ইসরাইলর মধ্যে 72 দল অইল আকিদা বিশ্বাস হিসাবে। আঁর উম্মতর মধ্যে 73 দল অইবো। 73 দলর মধ্যে উগ্গা দল বেহেশতত যাইবো, আর বেগ্গুন জাহান্নামি বেঈমান। সাহাবা অলে ফুছার লইয়ে, উগ্গা দল বেহেশতত যাইবো, ইয়ান হন্নুন? আল্লাহর হাবিবে ফরমাদ্দে, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আঁই যে রাস্তার উঅরে আছি, আঁর সাহাবা অল যে রাস্তার উঅরে আছে, এই রাস্তার উঅরে যিউন থাকে, ইতারা বেহেশতত যাইবো, আর বেগ্গুন জাহান্নামত যাইবো। তইলে বেহেশতত যাইবাল্লাই মাপকাঠি অইয়ে যে আল্লাহর হাবিবর রাস্তার উঅর আর আল্লাহর হাবিবর সাহাবা অলর রাস্তার উঅর যারা থাকে, ইতারা কি যাইতে ফারিবো? বেহেশতত যাইতে ফারিবো।
আসল অইলদে সাহাবা অলর রাস্তা। সাহাবা অলর মধ্যে সিদ্দিক আছে, শুহাদা আছে, সুলাহা আছে। সাহাবা অলর রাস্তার উঅর যদি আঁরা থাকি, তইলে আঁরা সোজা রাস্তার উঅর আছি, আঁরা অইলে দুনিয়া আখেরাতর মধ্যে কামিয়াবি। সাহাবা অলর রাস্তা দিয়ে। আঁরা দ্বীন ফাই যে কার মাধ্যমে? ডাইরেক্ট হুজুর তুমি শিখিলেন না, নমাজ চাইর রাকাত, চাইর রাকাত ফরো। আঁরা সাহাবা অলে ফরি দেখাই, সাহাবা অলর মাধ্যমে। সাহাবা অল যদি সত্য ন অয়, তইলে সত্যর মাপকাঠি ন অয়, আঁর গোটা দ্বীন সত্য ন। কিল্লাই? দ্বীন সত্য অইবার লাই, দ্বীন সত্য যে কথা প্রমাণ গরিবার লাই, সাহাবারে সত্য কি গরন, মানন ফরিবো। আফসোস, আঁই ন হইলে ন ফারি, হওয়া ন ফরে হইতে। এন উগ্গা ফিতনা আঁরার মাথার উঅরে আইস্যে। এন উগ্গা ফিতনা আঁরার মাথার উঅরে আইস্যে। যদি আঁরা অবহেলা গরি, এই ফিতনা আঁরার মাথার উঅরে চড়ি, আঁরা বেগ্গুনর ইমান হারা গরিবো। বেগ্গুনর কি গরিবো? ইমান হারা গরিবো। ইবা অইলদে আঁর শব্দ ন ইবা। হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি ফরমাদ্দে, কাদিয়ানির ফিতনাত্তুন মুসলমানর মওদুদির ফিতনা ইবা বড়, ইয়াত্তুন বড়। মওদুদির যে ফিতনা আছে, ইবা কাদিয়ানির ফিতনাত্তুন বড়। কিয়া? হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি হঅদ্দে কাদিয়ানি যে অমুসলিম, আঁরার মুসলমানর সামনে ফখর। কিল্লাই ইতারা আর উগ্গা নবী মানে। জামাত ইসলামীর যিবা কায়েদ আছে আবুল আলা, ইতে যে নবীর নবুয়তর দাবি ন গরে, ইতে মুসলমান বুলি হঅর। মুসলমানর নেতা হঅর আর কি। অথচ ইতাত্তে ইসলাম নাই।